নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশিফল বলতে অবশ্যই মানে সাতাশে April two thousand twenty four অর্থাৎ শনিবার, শনিবার সারাটা দিন আমাদের বারো রাশি কেমন যাবে সেটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। জোডিয়াক সাইনের দ্বাদশতম ঘর হচ্ছে মীন রাশি। অলরেডি আপনারা অবশ্যই আমাদের সাথে এটা সবাই হ্যাবিচুয়েটেড হয়ে গেছেন যে আমি কয়েকদিন ধরে এই দ্বাদশ রাশি দিয়ে স্টার্ট করছি এবং আপনারা সেটা বুঝেও গেছেন, তাই আপনারা দেখ মানে সড়গড় হয়ে গেছেন ব্যাপারটা। তা আলোচনা করি মীন রাশি। মীন রাশি আজকে সাবধানে চলাফেরা করবেন এবং সাবধানে লোকের সাথে কথাবার্তা বলবেন। আজকের দিনটা বুঝে শুনে খরচ করবেন, লোকের কারোর পাল্লায় পড়ে খরচ বেশি করে ফেলবেন না। আজকে একটু ইনসিকিউর ফিল করতে পারেন, কারোর কাছে আলটপকা কথা বলে ফেলতে পারেন, কেউ আপনাকে চাপে ফেলতে পারে, এরকম মানসিকতা আপনার মধ্যে হতে পারে, কিন্তু এগুলো অবশ্যই বর্জন করুন। বেশি এটা নিয়ে বেশি চিন্তা ভাবনা করবেন না, ইনসিকিউর ফিল করার কোনো প্রয়োজন নেই। আজকে অবশ্যই আপনার লাইফ পার্টনারের বিহেভিয়ার বা আপনার বিহেভিয়ার আপনার লাইফ পার্টনার কোনো কারণে মনক্ষুণ্ণ হতে পারে, অর্থাৎ আর যারা প্রেমিক বা প্রেমিকা তাদের কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে, কোনো ভুল কথাবার্তা বা ভুল ডিসিশনে আলটাপকা কথা কিন্তু আজকে একটু অ্যাভয়েড করবেন। আজকে ফ্যামিলি লোকেদের সাথে আপনি অনেকটাই খুব কাছে হতে পারবেন, কিন্তু আজকে তাদের ক্ষেত্রে কোনো ডিসিশন, আপনার নিজস্ব কোনো ডিসিশন জানাবেন না, কিন্তু সেটা হলে অবশ্যই দেখবেন অনেকে হয়তো মনক্ষুণ্ণ হতে পারে। এইগুলোকে আপনাকে আজকে খুব বুঝে শুনে করতে হবে, অর্থাৎ আপনার কথাবার্তা অর্থাৎ মুখের লাগাম রাখবেন এবং খরচটায় কন্ট্রোল রাখবেন। অবশ্যই যদি পারেন আজকে কোনো গরিবকে কিছু দান করুন, আপনার সাধ্য যা ক্ষমতায় সেটাই দান করুন। দরকার হলে যদি কিছু পারেন অন্তত খাবার কিছু দিতে পারেন, অবশ্যই যেহেতু আজ শনিবার আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি যে সারাটা দিন মিশ্রিত একটা ফল দেবে। অবশ্যই বেশি চিন্তা করবেন না, কোনো ব্যাপারে বেশি টেনশন নেবেন না, কোনো কারণে আপনার মধ্যে একটু হতাশা আসতে পারে, সেটাকে অ্যাভয়েড করুন। আজকে কোনো পরিচিত ব্যক্তির মাধ্যমে আপনার আর্থিক কোনো অর্থাৎ আর্থিক উৎস পাবেন, কোনো কেউ আপনাকে কোনো আর্থিক কোনো গুড নিউজ দেবে বা সে কোনো খবর দেবে। এবং আজকে আপনার লাইফ পার্টনার বা আপনার শরীর বা তার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হবে। অবশ্যই আজকে পারলে একটু সকালবেলা উঠে যোগা ব্যায়াম করলে খুব ভালো হবে। আপনি অবশ্যই চেষ্টা করবেন কোনো ব্যাপারে ডিসিশন দেওয়া পাঁচবার ভেবে নিতে। কোনো কাউকে আজ প্রতিশ্রুতি দেবেন না যে প্রতিশ্রুতি রক্ষা করতে পারবেন না, এতে সম্পর্ক বিশেষ করে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বা লাইফ পার্টনারের সাথে আজ প্রতিশ্রুতি রক্ষা করতে কিন্তু পারবেন না, কিন্তু প্রতিশ্রুতি দিলে কিন্তু সম্পর্ক আরো খারাপ জায়গায় যাবে। সুতরাং এগুলো খুব ঠান্ডা মাথায় মেনটেন করবেন। অবশ্যই যদি পারেন আজকে আপনার ডান হাতে, আপনি পুরুষ মানুষ, ডান হাতে মিডিল ফিঙ্গারে অবশ্যই ব্রোঞ্জের আংটি পরুন, আর মহিলা হলে অবশ্যই বাঁ হাতে মিডিল ফিঙ্গার ব্রোঞ্জের আংটি পরুন, যথেষ্ট সম্পর্কটা ভালো হবে। চলে আসি আপনার মেষ রাশি। মেষ রাশি সারাটা দিন কেমন যাবে? অবশ্যই আজকে আপনি কোনো জায়গা থেকে আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। আমি বলবো আজকে আপনাকে কোনো ফাটকাতে আজ ইনভেস্ট করবেন না, কোনো জুয়া বা আপনার কোনো লটারি, মিউচুয়াল ফান্ড এরকম ব্যাপারে কোনো আজ ইনভেস্ট করতে তাহলে লস হতে পারে। আজকে কোনো পুরনো বন্ধু বা কোনো হিতাকাঙ্ক্ষী বন্ধুর সাথে আপনার যোগাযোগ হতে পারে, যেটা আপনাকে বেশ আনন্দেও দিয়ে তুলবে বা বেশ আপনি উদ্দীপনা বা উত্তেজক হয়ে যাবেন। আপনার সাথে দেখা হবে। অবশ্যই আজকে চেষ্টা করবেন আপনাকে আপনি বিশেষ করে আজ হেল্প পাবেন এবং আজকে আপনার লাইফ পার্টনার বা আপনার প্রেমিক বা প্রেমিকা আজ একটা সুন্দর দিন আপনার উপহার দেবে এবং যথেষ্ট আপনার রোমান্টিকতা ভরিয়ে তুলবে। আজ রাস্তায় চলাফেরা খুব সাবধানতা অবলম্বন করবেন এবং সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অবশ্যই আপনারা যে উপাচারটা কি করবেন, অবশ্যই আপনি বুঝে শুনে লোকের সাথে কথা বলবেন এবং চেষ্টা করবেন কাউকে হেল্প করতে, যদি ক্ষমতায় সাধ্য করলে অবশ্যই কিছু হেল্প, আপনার সাধ্য মতো কোনো জিনিস দিয়ে হেল্প করতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি আজকে আপনার মনটা যথেষ্ট শান্তিপূর্ণ থাকবে এবং আর্থিক উন্নতি হওয়ার একটা প্রবল সম্ভাবনা, কোনো গুড নিউজ পেতে পারেন এবং আজকে কোনো আপনি আনন্দ অনুষ্ঠানে নিয়ে নিয়োজিত রাখতে পারেন। অবশ্যই কোনো কেনাকাটি করতে যেতে পারেন একসাথে, কোনো শপিংয়ে যেতে পারেন, কোনো আপনি হয়তো একসাথে যে ডিনার করতে যেতে পারেন আপনার ফ্যামিলি লোকেদের সাথে, লাইফ পার্টনার সাথে, প্রেমিক প্রেমিকার সাথে। এবং আজকে কোনো জরুরি ডিসিশন হয়তো আপনার নিতে হতে পারে এবং আজকে আপনাকে খুব বুঝে শুনে কথা বলতে হবে। অবশ্যই সেটা লোকের সাথে যেন আননেসেসারি কোনো তর্ক বিতর্কে জড়াবেন না, তাহলে কিন্তু আপনাকে একটা সারাটা দিন আপনার একটু নেগেটিভ যাবে। অবশ্যই আপনি যদি পারেন আজকে স্নানের জলে অবশ্যই যদি পারেন ওই কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? আজকে অবশ্যই আপনি পারলে দিন শুরুর আগে অবশ্যই শরীরচর্চা করে নিন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং আজকে বেশি টেনশন নেবেন না, চেষ্টা করুন একটু রিল্যাক্স মোডে থাকার জন্য। আর্থিক একটু চিন্তা বাড়তে পারে এবং আপনার জন্য আপনার গুরুজন বা আপনার ফ্যামিলি লোক একটু চিন্তা করতে পারে। কোনো কারণে লোকের সাথে একটু এক্সাইট হয়ে যেতে পারে, অশান্তি হয়ে যেতে পারে। চেষ্টা করুন আপনার কোনো ব্যক্তিগত জীবন সঙ্গে কারোর সঙ্গে ডিসকাশন করবেন না, কেউ আপনার সেই নিয়ে কোনো বেশি উপদেশ দিতে সেটা আপনার পছন্দ নাও হতে পারে। আজকে বাড়িতে কোনো আপনার আত্মীয় আসতে পারে বা কোনো বিশেষ কোনো জিনিস আসাতে বা কিছু কিনে আনতে পারে আপনার বাড়ির লোক, এটা আপনি দেখে খুব আনন্দিত হবেন, উৎসাহিত হবেন। সেটা কোনো ইলেকট্রনিক্স আইটেম হতে পারে বা কোনো ছোটোখাটো ঘরোয়া জিনিস হতে পারে, সেটা দিয়ে আপনি যথেষ্ট ভালো হবেন। আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সুন্দর দিন উপহার দেবে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে সেটা। এবং আজকে রসিকতা ছাড়িয়ে আপনি অবশ্যই নিজেকে একটু সিরিয়াস হতে চান, নাহলে কিন্তু সুন্দর বন্ধুত্ব নষ্ট হতে পারে। অবশ্যই আজকে যদি পারেন কোনো গরিবকে সর্ষের তেল এবং কালো বিউলির ডাল, সর্ষের তেল এবং বিউলির ডাল দান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো। সর্ষের তেল এবং বিউলির ডাল দান করলে যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে অবশ্যই আপনাকে খুব বুঝে শুনে আজকে কথা বলতে হবে। আজকের দিনটা আপনার উপর অনেকটাই ডিপেন্ড করছে, দিনটা সুন্দর হওয়ার মতোই দিন, কিন্তু আপনাকে বেশি উত্তেজিত এবং আজকে আপনি কোনো জায়গা থেকে অর্থ পেতে পারেন, মানে আটকে থাকা অর্থ অনেকদিন পর সে অর্থ পেতে পারেন। আজকে আপনাকে বলবো কোনো জায়গায় ইনভেস্ট করবেন না, কেউ আপনাকে ইনভেস্ট করার জন্য খুব যোগাযোগ করতে, সেটা অবশ্যই আজকের দিনটা অ্যাভয়েড করবেন। ঘরে কোনো জিনিস কিনতে হতে পারে এবং আজকে প্রেমের যারা যথেষ্ট ডেভেলপ হবে। আজকে আপনার কোথাও হয়তো ঘুরতে যেতে পারেন, সেখানে ছোটোখাটো একদিনের জন্য, সেজন্য খরচ সাপেক্ষ হবে, সাবধানে চলাফেরা করবেন। আপনার লাইফ পার্টনার যে কোনো কারণে ব্যস্ত থাকবে, তাকে বেশি উত্তেজিত বা ডিস্টার্ব করবেন না, অবশ্যই তার মন মতো চলার চেষ্টা করুন। এবং আজকে কোনো কারণে আপনার বন্ধু বান্ধবের সাথে আজকে কোথাও বেশ সময়টা কাটাতে পারেন এবং আজকে আপনার একঘেয়েমিটা অনেকটাই কেটে যাবে, অর্থাৎ আজকের দিনটা অনেকটাই আপনার উপর ডিপেন্ড করে ভালোভাবে কাটানোর জন্য। কোনো প্রতিষ্ঠিত মায়ের মন্দিরে গিয়ে আজকে নিজের মন মতো করে পুজো দিন, যা মনে হবে সেরকম জিনিস দিয়ে পুজো দিন, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি অবশ্যই আজ সারাটা দিন কীভাবে কাটাবেন। ধনুরাশি আজকে অবশ্যই আপনি কোনো বিশেষ কোনো লোকের সাথে যোগাযোগ হতে পারে, বিশেষ করে কোনো সন্ন্যাসী বা সাধু এরকম কোনো লোকের সাথে যোগাযোগ, অবশ্যই আজকে কোনো অর্থ উপার্জনের রাস্তা খুঁজে পেতে পারেন এবং আপনি বেশি চটজলদি কোনো কাজ করতে চাইবেন, তার জন্য কিন্তু লস হবে। আজকে আপনি ফ্যামিলি লোকের সাথে সময় কাটাতে পারেন। আজকে সতর্ক থাকুন, কোনো ব্যাপারে ভুলভ্রান্তি কথাবার্তা সম্পর্ক খারাপ হবে, বিশেষ করে আপনার লাইফ পার্টনার, বন্ধুবান্ধব বা প্রেমিক প্রেমিকার সাথে খুব সাবধানে কথাবার্তা বলতে হবে। আজকে আপনাকে একটু একা বা নিঃসঙ্গ ফিল করতে পারেন, কেন ভুল কারণে কেউ আপনাকে আজকে হয়তো একাকী করে দিতে পারে। আজকে কিন্তু সম্পর্কটা খুব সাবধানে মেনটেন করবেন। আজকে বিবাহিত লাইফটা যথেষ্ট সুখের হবে, কিন্তু ডিপেন্ড করছে আপনার কথাবার্তার উপর আপনি কীভাবে সেটা মেনটেন করবেন। অবশ্যই আজকে কোনো কারণে আপনার পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতো, ছোটবেলাকার কোনো বন্ধু, যেটা আপনি খুব নস্টালজিক হয়ে যাবেন, ভালো লাগবে জিনিসটা আপনার অবশ্যই। অবশ্যই আজকে শোয়ার ঘরে চাদরটা অবশ্যই হালকা চাদর, হালকা কালার ইউজ করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশি আজকে সারাটা দিন আপনি কেমনভাবে কাটাবেন? অবশ্যই বলবো আপনার মনটা বেশ উৎফুল্ল থাকবে এবং বেশ লোক আপনার ফ্যামিলি লোকের সাথে বেশ আনন্দ ফুর্তি কাটাতে পারবেন। কিন্তু তাদের কোনো কথা আপনি একটু হার্ট হতে পারেন, মানে কষ্ট পেতে পারেন। বিনিয়োগের ব্যাপারটা হয়তো কোথাও ইনভেস্ট করার ব্যাপারটা খুব সাবধানে ইনভেস্ট করবেন, নাহলে কিন্তু লস হতে পারে। আজকে আপনার সন্তান আপনাকে, আপনি বিবাহিত হন, যে সন্তান আপনাকে যথেষ্ট গর্বিত করবে বা আপনার ফ্যামিলি মেম্বার আপনি যথেষ্ট গর্বিত হবেন। আজকে আপনার লাইফ পার্টনার বা আপনি তার লাইফ পার্টনার যথেষ্ট রোমান্টিক মুডে থাকবেন দুজনে, যদি আপনি বিবাহিত হন। এবং আপনার বাড়ির কোনো লোক আজকে আপনার কোনো কারণে একটু অভিযোগ করতে হয়, সেটা আপনাকে ঠান্ডা মাথায় সহ্য করে নিতে হয়। এবং আজকে বাড়ির লোকেদের সাথে আপনাকে কিছু খরচ করতে, তাদের কিছু হয়তো খাওয়াতে হতে পারে, কিছু কিনে দিতে পারে, এরকম কিছু ব্যাপারটা হতে পারে। আজকে আপনার মেজাজটা কিন্তু অবশ্যই খুব কন্ট্রোলে রাখবেন, নাহলে কিন্তু এই পরিবর্তনের জন্য সারাটা দিন বিগড়ে যেতে পারে। আজকে অবশ্যই চেষ্টা করুন নিরামিষ আহার করতে এবং ফলাহার যদি করতেন খুব ভালো, সিদ্ধ ভাত খেতে আপনার জন্য খুব ভালো মকর রাশির জন্য। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? অবশ্যই বলবো আপনি আনন্দের মধ্যেই থাকবেন। হয়তো কোনো কারণে একটু মানসিক কষ্ট পাবেন, হয়তো অনেকদিন ধরে কোনো প্ল্যান করছিলেন কোথাও যাবেন, সেটা হয়তো আপনার ভেস্তে গিয়ে মনটা একটু খারাপ লাগবে। বাড়ির লোকজনের থেকে একটু সতর্ক থাকবেন, বিশেষ করে আপনার কিছু ক্লোজ লোক আপনাকে নিয়ে কনস্পিরেসি করতে পারে। আজকে কাউকে ঋণ দেওয়ার হতে পারে সিচুয়েশন, কিন্তু সেটা সাবধানে চিন্তায় রাখবেন যে ঋণটা শোধ নাও হতে পারে। আজকে আপনি কোনো কিছু কিনতে পারেন, বিশেষ করে আপনি নিজস্ব গয়না বা কোনো আপনার কসমেটিক্স বা কস্টিউম এরকম কিছু আইটেম কিনতে পারেন। আজকে যদি আপনি অবিবাহিত হন, আপনি সেই ধরনের কোনো বিবাহিত বিয়ের কোনো গুড রিলে যোগাযোগ আসতে পারে এবং সেটা ফাইনাল হতে পারে। অবশ্যই আজকে মনটাকে একদম কন্ট্রোলে রাখুন এবং বিবাহ আপনি বিবাহিত হন, বিবাহিত জীবনটা যথেষ্ট সুখের কাটবে এবং আপনার পার্টনার আপনাকে যথেষ্ট এক্সাইটেড করে রাখবে, অর্থাৎ রোমান্টিক সিচুয়েশন ভরিয়ে রাখবে। আজকে আপনার বাবা থাকেন, বাবার সাথে বন্ধুর মতো কথা বলুন, কোনো অসুবিধা হলে তার সাজেশান নিন, যথেষ্ট ভালো হবে। এবং সে যদি কোনো অসুবিধা পড়ে অবশ্যই তাকে হেল্প করার চেষ্টা করুন। চেষ্টা করুন যে কোনো প্রবাহিত জলে কালো তিল এবং কালো বিউলির ডাল একসাথে মিশিয়ে প্রবাহিত জলে প্রদান করতে বা কুয়োতে ফেলতে, আপনার শত্রু থেকে অনেকটাই আপনি ঠিক হয়ে যাবেন। চলে আসি নেক্সট রাশি হচ্ছে আপনার <clears throat> কর্কট রাশি। কর্কট রাশি আছে সারাটা দিন কেমন কাটাবেন? কর্কট রাশি লোকেদের একটা কথাই বলবো যে আপনি মনোবল ঠিক রাখুন এবং শরীরের জন্য অবশ্যই যত্ন রাখুন, বেশি খাবারে ইন্টারেস্ট দেখাবেন না। এবং আজকে অবশ্যই বারো বলো কোনো জায়গায় ইনভেস্ট করতে গেলে বা কোনো খরচের ব্যাপার হলে বুঝে শুনে করবেন, কেন আজকে প্রচুর অর্থ আজ খরচ হতে পারে, কিন্তু কোনো কারণ আপনার ফ্যামিলি লোকের জন্য হতে, আপনার নিজের জন্য বেশি আননেসেসারি খরচ করে পরে কিন্তু ভবিষ্যতে এটা আপনি চাপে পড়তে পারেন। অত্যাধিক তবে প্রতিক্রিয়া দেখাবেন না, সব ব্যাপারে মাথা ঘামাবেন না, ফ্যামিলির কোনো ম্যাটার্সে বেশি এক্সাইটেড হয়ে যাবেন না। আজকে হঠাৎ কোনো পুরনো বন্ধুর সাথে আপনার যোগাযোগ হতে পারে, যার জন্য আপনি খুব এক্সাইটেড হয়ে যাবেন এবং সে আপনাকে বেশ একটা মানসিক শান্তি দেবে। আজকে আপনি কোনো কারণে উপলব্ধি করবেন যে আজকে বিবাহিত লাইফটা কতটা সুখের হয়। হয়তো আপনি অবিবাহিত হলো, হয়তো কাউকে কোনো বন্ধু বান্ধব বিবাহিত করেছে, তাকে দেখে হয়তো নিজে আপনিও বিয়ে করাটা প্রয়োজন, আপনি অবিবাহিত হন যদি। আপনার যদি বিবাহিত হন, আজকে আপনার স্ত্রী বা আপনার হাজবেন্ড আপনার প্রাণের বন্ধু, আপনাকে বেশ মনমতো আপনাকে ভালোবাসা দেবে এবং আপনি যেটা বলবেন সেটাই মেনে নেবে। অর্থাৎ দুজনের মধ্যে যে বন্ডিংটা দারুণ হবে। আর দুজনের মধ্যে বেশ সময় ব্যয় করতে পারেন এবং আজকে সম্পর্কটা যথেষ্ট আপনাদের ডেভেলপ করবে। অবশ্যই যদি পারেন কোনো বিষ্ণু অবতারের সহস্র নাম জপ করুন, বিষ্ণুর সহস্র নাম জপ করুন, আজকে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং হালকা খাবার খান, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজকে সারাটা দিন কেমন কাটাবেন? সিংহ রাশিকে বলবো অবশ্যই আজ যে কোনো বিশেষ ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হতে পারে এবং আর্থিক রিলেটেড কোনো সমস্যায় আজকে আপনি বেরিয়ে আসতে পারেন। অর্থাৎ অনেকদিন পুরনো আটকে থাকা অর্থ পেতে পারেন। আপনি আজ বিশেষ বেশ টেনশনে থাকতে পারেন যে কখন ওই অর্থটা পাবেন, হয়তো কিন্তু দিনের শেষে আপনি হয়তো বিজয়ের হাসি হাসবেন। এবং বিশেষ করে যে কোনো ভালো বন্ধুর পরামর্শ নিয়ে আপনি যে চাপে পড়ে আছেন সেই জায়গাটা আপনি বেরিয়ে আসতে সাহায্য করবে। এবং আজকে আপনি একটু মেডিটেশন করুন। আপনি যদি প্রেমিক প্রেমিকা থেকে থাকে আপনার, অবশ্যই সেটা বেশি তাকে এই উত্তেজিত করবেন এবং তার সাথে বেশি ক্লোজ কথা আলোচনা করবেন, অর্থাৎ গোপন কথা আলোচনা করবেন না। ফাঁকা সময় নিজেকে অবশ্যই সময় দিন এবং নিজের ভুলভ্রান্তিটা অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করুন। আপনার যদি বিবাহিত হন অবশ্যই আপনি তাকে অবশ্যই সময় দেবেন যে, কিন্তু গোপন কথাটাকে অ্যাভয়েড করবেন। এবং আপনার বাড়িতে কোনো যদি বয়স্ক কোনো ব্যক্তি থাকে অবশ্যই তার সাথে কোনো তর্ক হতে পারে, সেই তর্কটা কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে, কন্ট্রোল রাখতে হবে। আর রাগটাকে কন্ট্রোল রাখতে হবে। আপনাকে একটা রিকোয়েস্ট সিংহরাশি লোকেদের, অবশ্যই রাগটাকে কন্ট্রোল করুন, নাহলে কিন্তু সুসম্পর্ক নষ্ট হতে পারে। অবশ্যই আজকে চেষ্টা করুন তেল ছাড়া কোনো খাবার খেতে, তেল ছাড়া কোনো খাবার খেতে, সেটা আপনার জন্য ভালো হবে। এবং কোনো গরিবকে যদি পায় না যে তেল দান করুন, গরিবকে তেল দান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজকে আপনার মনোবল যথেষ্ট স্ট্রং থাকবে এবং আজকে শরীরটা এই জিম, যোগা, মেডিটেশন এসবের মধ্যে কাটান, তাই মনটা বেশ উৎফুল্ল থাকবে। আজকে কোনো কারণে আপনার একটু ব্যয় বেশি হতে পারে এবং আপনি নেতিবাচক ব্যাপারটা দিয়ে বেরিয়ে আসতে পারেন, কেন আপনার মধ্যে ভীষণ মাঝে মাঝেই নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ চিন্তা মাথায় আসে, সেগুলো আপনাকে একটু অ্যাভয়েড করতে হবে। আপনি আপনার বাবা মার শরীর স্বাস্থ্যের যত্ন দিন, যত্ন নিন, নাহলে কিন্তু বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে পরে আপনাকে কষ্ট হবে। আপনার লাইফ পার্টনার আপনাকে আজ একটা সুন্দর দিন উপহার দেবে, অর্থাৎ আপনার জন্য সে অনেকদিন ওয়েট করছিল কোনো কিছু গিফট দেওয়ার জন্য, বা আপনি হয়তো তাকে কোনো গিফট দিতে পারেন। আজ যে বাড়িতে কোনো পুরনো জিনিস হয়তো খুঁজে অনেকদিন খুঁজছে সেটা পেতে পারেন, সেটার জন্য মনটা বেশ আনন্দ লাগবে, সেটা আপনি হয়তো অনেকদিন খুঁজে পাচ্ছিলেন না। এবং আজকে কোনো জিনিস নষ্ট হতে পারে, ভেঙে যেতে পারে, তার জন্য মনটা খুব খারাপও হতে পারে, এটা কোনো সাবধান। ভালোবাসা মানুষের সময় দিন এবং আজকে যথেষ্ট ভালোবাসা মানুষ আপনাকে সাপোর্ট করবে, সেটাকেও যথেষ্ট উপভোগ করার চেষ্টা করুন। অবশ্যই যদি পারেন আজকে স্টিলের থালায় খাবেন না, বাড়িতে খাবারটা চেষ্টা করুন যদি সিরামিকের থালা হয় খুব ভালো হয়, আর নয়তো কাঁসার থালায় খাওয়া খানা, যে কাঁসার থালায় খাবার খাবেন। রিপিটেডলি বলছি, স্টিলের থালাটা আজ অ্যাভয়েড করবেন। আজকে স্টিলের থালা অ্যাভয়েড করে কন্যা রাশির লোকেরা আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। যেটা ওভারঅল প্রেডিকশনটা দিচ্ছে আপনার অলরেডি তো বুঝেই গেছেন আমার প্রোগ্রাম শুনে শুনে। আর যেটা বললো উপাচারগুলো প্রত্যেকটা আমার মানে নিজস্ব তৈরি করা উপাচার, মানে খুব বুঝে শুনে উপাচারগুলো যেগুলো আপনাদের খুব ফলপ্রদ কার্যকরী হয়। আর করে দেখুন প্রত্যেকটা রেজাল্ট পাবেন। আর উপকার পেলে অবশ্যই লাইক দেবেন ভালো লাগলে, আর যত পারেন লোকে শেয়ার করেন, লোকের কাছে প্রোগ্রামটা যত ছড়িয়ে দেবেন লোকে তত বেশি উপকৃত হবে। দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল সবই আমি দিচ্ছি, বার্ষিক রাশিফলও দেওয়া রয়েছে। আর আমার নতুন চ্যানেল যে একটা Dig Darsan মন্ত্র বলে, সেই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আমি নতুনত্ব অনেক কিছু প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করছি, কেন এত চাপের মধ্যেও, কেন ওখানে ট্রানজিটগুলো দেবো বা মন্ত্রগুলো দেবো আস্তে আস্তে। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেন। আমার বুকিং নাম্বার অলরেডি আপনারা জানেনই, eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য এটা আরও বেশি আমি ক্লোজ ক্লিয়ার করে দিই। আর যদি আমার সাথে অনলাইনে প্রেডিকশন হয় তাহলে এটাও বুকিং নেয় ফোনকে ইন ডিটেলস সব জানতে। নমস্কার, ভালো থাকুন।